গত পাঁচ আগস্ট থেকে বন্ধ রয়েছে ভারতের ট্যুরিস্ট ভিসা ও বিজনেস ভিসা। তবে আপাতত খোলা আছে medical visa, double entry visa ও স্টুডেন্ট ভিসা। তবে আগের তুলনায় এখন আবেদনের স্লট বেশি না থাকায় বিড়ম্বনায় পড়তে হচ্ছে ভারতীয় ভিসা আবেদনকারীদের। গত উনিশ তারিখ যারা আবেদন করেছিলেন তাদের আবেদন জমা দেওয়ার সময় ছিল আজ বাইশ সেপ্টেম্বর। স্লট কম থাকায় এবং সময়সীমা সীমিত থাকায় পেমেন্টের ক্ষেত্রেও কিছুটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কিছুটা আশার আলো দেখা দিয়েছে, কেননা আগামীকাল তেইশ সেপ্টেম্বর ভারতের হাই কমিশনারের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার একটি গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে এবং এই বৈঠকে অন্যান্য অনেক বিষয়ের সাথে ভারতীয় ভিসা প্রক্রিয়া স্বাভাবিকীকরণের বিষয়টিও থাকবে। আশা করা যাচ্ছে ছাব্বিশ তারিখ থেকে, আগামী ছাব্বিশ সেপ্টেম্বর থেকে ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু সামনে দুর্গাপূজা এবং এই সময় বাংলাদেশের প্রচুর হিন্দু ধর্মাবলম্বী মানুষ ভারতে যায় এবং রাজনৈতিক পরিস্থিতির কারণে কলকাতায় পর্যটক না যাওয়ায় ব্যবসা বাণিজ্যেরও ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই দুই দিক বিবেচনায় বৈঠকের মাধ্যমে আগামী ছাব্বিশ তারিখ থেকে ট্যুরিস্ট ভিসা পুনরায় চালু হবে বলে আশা করা যাচ্ছে।